জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো যে আগামী চোদ্দোই মার্চ শুক্রবার যে চন্দ্রগ্রহণ হতে চলেছে, সেই চন্দ্রগ্রহণ অনুযায়ী মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কী কী প্রভাব পড়বে সে নিয়ে আজকের মূলত আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, স্বামী স্ত্রী সংসার করতে চাইছে না, সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য চলছে না, শত্রুর পেছনে লেগে আছে, সাদা সাপ, অর্শ, ভূত, প্রেত, বাস্তুদোষ, এই সকল যদি সমস্যা আপনাদের যদি থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। আগামী চোদ্দোই মার্চ শুক্রবার দু হাজার পঁচিশ সাল যে গ্রহণ দোষ, এটা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এটা কিন্তু ভারতে দৃশ্যমান নয়, তবু এর মধ্যে যে নেগেটিভ প্রভাব আছে সেটা অবশ্যই কিন্তু মকর রাশি জাতক এবং জাতিকাদের জীবনে অবশ্যই দেখতে পাওয়া যাবে। ঠিক আছে, সে কী কী লক্ষণ দেখতে পাওয়া যাবে সে নিয়ে আজকে কথা বলছি। রাহু এবং কেতু যখন চন্দ্র এবং সূর্য সাথে একই ঘরে বা দৃষ্টি সম্পন্ন পূর্ণ দৃষ্টিতে থাকে তখন কিন্তু এই যোগ তৈরি হয়। এবং আগামী আগামী চোদ্দোই মার্চ শুক্রবার সকাল দশটার পর এই যোগ কিন্তু তৈরি হচ্ছে। যে সকল জাতক এবং জাতিকাদের যে সকল জাতক এবং জাতিকাদের উপর শনি গ্রহের সাড়ে সাতি চলছে, শনি গ্রহের মহাদশা চলছে, রাহু গ্রহের মহাদশা চলছে, কেতু গ্রহের মহাদশা চলছে, তাদের উপরে এই নেগেটিভ প্রভাব বেশি করে পড়বে।
ঠিক আছে। এবং এই গ্রহণ যোগ যাদের জন্মকুষ্ঠিতে আছে, শনি চন্দ্র কেতু, শনি রাহু চন্দ্র যদি আছে কোনো জাতক এবং জাতিকার জন্ম ছকে, বিশেষ করে ছয় আট বারো এই তিনটে অশুভ জায়গা যদি থাকে, তাহলে সেই সকল জাতক এবং জাতিকাদেরকে প্রচণ্ড পরিমাণে মানসিক কষ্ট বা যন্ত্রণা সহ্য করতে হয় আজীবন। এবং এই গ্রহণ যোগে কোনো যদি বাচ্চা শিশু জন্মগ্রহণ করে, তার মায়ের অকাল মৃত্যু পর্যন্ত ঘটে যেতে পারে। কেন এই যোগ তৈরি হয়? যদি কোনো জাতক বা জাতিকা যার জন্মছকে যোগ তৈরি হয়ে আছে, সে যদি পূর্বজন্মে মায়ের প্রতি অনাদার, অত্যাচার, মাকে যদি সে না দেখেছে, এক নম্বর লক্ষণ। দু নম্বর হলো গো হত্যা করেছে। তিন নম্বর, পরের সম্পত্তি সে কায়দা করে নিজের নামে লিখিয়ে নিয়েছে। নিজের স্ত্রীকে মানসিক যন্ত্রণা, কষ্ট দেওয়া, তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া, এই যে জিনিসগুলো মানুষ পূর্বজন্মে করে থাকে, তারই পুনরাবৃত্তি হয় এই চন্দ্রগ্রহণ দোষের মাধ্যমে। প্রত্যেকটি জাতক এবং জাতিকাদের জন্মছকে যদি এই যোগ থাকে, তাহলে তারাই জানে একমাত্র যে গ্রহণ দোষ কাকে বলে এবং এর কতটা নেগেটিভ প্রভাব তাকে মানসিক যন্ত্রণার দিক থেকে নিয়ে যেতে পারে। তাদেরকে জিজ্ঞাসা করলেই বোঝা যাবে কি কি নেগেটিভ ফল দেয়, সে নিয়ে বলছি এখন, ঠিক আছে। যে প্রথম যে নেগেটিভ ফল দিতে পারে এই দোষ, প্রথম হচ্ছে মানসিক সমস্যা বেশি করে দেখা দেবে। তার এই ব্রেন, মাথা সবসময় ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে, তার ব্রেন কাজ করবে না। দু নম্বর হচ্ছে স্মৃতিশক্তি তার দিন দিন দুর্বল হয়ে যাবে, সে কোনো কিছু মনে রাখতেই পারবে না, মনে করতেই পারবে না। সে নিজের নাম কি সেটা সে বারবার ভুলে যাবে, দু নম্বর লক্ষণ। তিন নম্বর লক্ষণ হলো বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স হয়ে যেতে পারে। চার নম্বর লক্ষণ হলো মাতৃ বিরোধ, মানে মাতৃ বিয়োগ হয়ে যাবে, মাতৃ। এই গ্রহণ দোষ যদি থাকে, যদি শনি চন্দ্র রাহু যদি মহাদশা অন্তর্দশা চলে, সেই সময় অধিকাংশ জাতক এবং জাতিকাদের মাতৃ বিয়োগ হয়ে যায়, মা মারা যায়।
অকাল মৃত্যু, দুর্ঘটনা, চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও সুইসাইডের কথা চিন্তা করা, তার জীবনে একবার হলেও চব্বিশ ঘন্টার মধ্যে আত্মহত্যা করার চেষ্টা বা আত্মহত্যা করেও নিতে পারে ব্যক্তিটা। তার ব্রেন এবং মস্তিষ্ক নেগেটিভ চিন্তায় ভরে যাবে, নেগেটিভ এতটা থিঙ্কিং মনে হবে, সে ব্ল্যাক ম্যাজিক, ভূত প্রেত, তন্ত্রমন্ত্রের শিকার পর্যন্ত হয়ে যায়। এই যোগ যাদের জন্মছকে থাকে তারা একমাত্র ভূত প্রেত ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়, অন্য মানুষ কিন্তু হয় না। হঠাৎ করে কর্ম চলে যাওয়া, কর্মস্থানে গোলযোগ দেখা দেওয়া, হঠাৎ আপন লোকের মৃত্যু, হঠাৎ বদনাম, কলঙ্ক, জেল, মিথ্যা বদনাম নিয়ে জেল খাটতে হবে, ভাগ্য সাথ কিছুতে দেবে না, বারবার অপমানিত হওয়া, বিশেষ করে নিচু কাস্টের মানুষের সাথে এগুলা অপমানিত বারবার হতে হবে। রাহু কি? রাহু হচ্ছে নিচু কাস্টকে দেখায়। বারবার কিন্তু নিচু কাস্টের লোকের সাথে তর্ক, বিরোধ, বিরোধিতা জড়িয়ে পড়বে এবং সেই সকল মানুষদের কাছ থেকে বারবার অপমানিত হতে হবে। ব্যবসা বাণিজ্য হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, ঋণগ্রস্ত হয়ে জর্জরিত হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু যাদের গ্রহণ দোষ থাকে অবশ্যই দেখা দেয়। এই গ্রহণ দোষে প্রতিকার কি আছে? অবশ্যই গঙ্গা স্নান। দু নম্বর হলো অমাবস্যাতে যদি অমাবস্যা পড়ে শনিবার হয়ে যায়, সেই সময় অবশ্যই পূর্বাপুরুষের উদ্দেশ্যে তিল জল জপ অবশ্যই দান করা। তারপরে হচ্ছে অবশ্যই খাবারে যখন গ্রহণ চলবে খাবারে তুলসী পাতা এবং দুর্বঘাস অবশ্যই দেওয়া উচিত, ঢেকে রাখা উচিত। কি কি করবেন না? গ্রহণের সময় অবশ্যই ঘুমানো চলবে না। বেশিরভাগ যারা গর্ভবতী মহিলা আছে তাদেরকে খুবই নিয়ম নিষ্ঠার সঙ্গে থাকতে হবে। তাদেরকে বটিতে মাছ কাটা চলবে না, কোনো কিছু সবজি কাটাও চলবে না, তাকে এখানে চেয়ারে বসে থাকা বসে থাকা চলবে না, ঘোরাফেরা করতে হবে, চুল খোলা রাখতে হবে, মুখ হা করা চলবে না, হাত এভাবে মুঠো করে রাখা চলবে না। বিশেষ করে গর্ভবতী মহিলা যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সাবধানে থাকা উচিত, ঠিক আছে। আর সহবাস করা চলবে না সেই সময় যখন গ্রহণ চলবে। যানবাহন যদি চড়া চলবে না সে সময়, দূরে কোথাও যাওয়া চলবে না, নখ চুল দাড়ি এসব কাটা যাবে না, কাউকে গালিগালাজ বা অভিশাপ ওই সময় দেওয়া চলবে না।
এই হলো মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য গ্রহণের কি কি ফল পেতে পারে, গ্রহণে কি কি নেগেটিভ ফল পাওয়া যায়, কি প্রতিকার আছে, এ নিয়ে আজকেই আমি আলোচনা করলাম। জয় মা তারা।